এই বছর আপনারা যদি দুর্গাপুজোয় বিশেষত কলকাতার প্রতিমাগুলো দেখে থাকেন বা প্যান্ডেল হপিং করে থাকেন, তাহলে দেখতে পাবেন যে এখানে ম্যাক্সিমাম জায়গাতেই প্রাচীন বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক যেগুলো প্রায় অবলুপ্তির পথে, সেই সমস্ত ঐতিহ্যকে তুলে ধরার একটা প্রয়াস প্রায় বেশিরভাগ পুজো মণ্ডপেই দেখা গেছে। শিব মন্দির সার্বজনীন পুজো কমিটি দক্ষিণ কলকাতার একটি বিখ্যাত পুজো। এর এবারের থিম মনসামঙ্গল কাব্যের অনুকরণে বিষহরী। প্যান্ডেলে ঢোকার মুখেই আপনারা দেখতে পাবেন যে গ্রাম বাংলায় মনসা পুজোর, বিশেষত মনসা পুজোর সময় যেইভাবে বিভিন্ন উপকরণ ব্যবহার করা হয়, সেই মাটির ঘোড়া এবং বিভিন্ন ধরনের জিনিসগুলো এখানে দেখতে পাবেন। মনসামঙ্গল কাব্যের বিভিন্ন অধ্যায় এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন কাপড়ের স্টিচের মাধ্যমে, যেগুলোকে আমরা নকশি কাঁথা বলি, সেই কাঁথায় স্টিচ করে মনসামঙ্গল কাব্যের বিভিন্ন অধ্যায় ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাবেন।
ধীরে ধীরে এগিয়ে যান, এগিয়ে যান।
বাবু দেখো হাতে স্টিচ
লাইট আছে, হাত দিবেন না।
এগুলো কাঁথ স্টিচ করা আছে।
ফ্ল্যাশ লাইটটা চালিয়ে তোলো, তাহলে বোঝা যাবে স্টিচটা।
কে প্রথম কোথা থেকে গ্রহণ করেছিলেন তা জানা যায় না। তবে নারায়ণ দেব
পুরো প্যান্ডেলটাই মনসামঙ্গল কাব্যের আদলে বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এটা অসাধারণ, একদম পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছেন এনারা। এনাদের সত্যিকারেরই শৈল্পিক যে চিন্তাভাবনা, সেটার প্রশংসা করতেই হবে।
আমরা যারা গ্রামের দিকে থাকি, বিশেষত জেলায় জেলায়, তারা ছোটোবেলায় এই ধরনের মনসামঙ্গল কাব্যের যাত্রাপালা অনুষ্ঠান বা গান আমরা সকলেই কম বেশি শুনেছি। তারই প্রতিফলন এখানে দেখুন, সেই যাত্রার কিছু পার্ট লাইভ। কলকাতার যে সমস্ত পুজো প্যান্ডেলগুলি এই ধরনের লৌকিক তথা পৌরাণিক কাহিনী বাংলার ঘরে ঘরে যে সমস্ত অধ্যায় আজ বিলুপ্তির পথে, সেই রকম সংস্কৃতিকে ফুটিয়ে তুলেছে শিব মন্দির, তাদের উল্লেখযোগ্য নাম।
মনসামঙ্গল কাব্য, তার পারিপার্শ্বিক পরিবেশ, সেই সঙ্গে মনসামঙ্গল কাব্যের যে লেখাগুলিকে সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে নকশি কাঁথার মাধ্যমে, স্টিচের মাধ্যমে। এইটাও কিন্তু আমাদের এক প্রাচীন সংস্কৃতিরই অঙ্গ। সর্বোপরি সব মিলিয়ে এই পুজো সত্যিই একটা নতুন উদ্দীপনা এবং গ্রাম বাংলার তথা প্রাচীন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার বা সেটাকে চলন্তভাবে এগিয়ে নিয়ে যাওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর সিন্দুর।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উৎসবের মরশুম আপনাদের সবার ভালো কাটছে এবং বাকি মরশুমও আপনাদের ভালো কাটুক। পুজো আশা করি আপনাদের সবার ভালোই কেটেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।